চাঁপাইনবাবগঞ্জ রেড ক্রিসেন্ট সোসাইটির বিশেষ সাধারণ সভা ও নবনির্বাচিত কার্যনির্বাহীর তালিকা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি এর রিপোর্টে দেখুন বিস্তারিত। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি চাঁপাইনবাবগঞ্জ ইউনিটে এক বিশেষ সাধারণ সভার আয়োজন করা হয়েছে। বাইশে নভেম্বর শনিবার সকাল দশ ঘটিকায় কালেক্টরেট গ্রিন ভিউ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিশেষ সাধারণ সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আহ্বায়ক কমিটির ভাইস চেয়ারম্যান ও Chamber of Commerce and Industry সভাপতি আব্দুল ওয়াহেদ। উক্ত বিশেষ সাধারণ সভার বক্তব্য দেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট জেলা ইউনিটের নবনির্বাচিত চেয়ারম্যান, জেলা প্রশাসক ও জেলা magistrate Mohammad Shahadat Hossain Masud. Bangladesh red crescent চাঁপাইনবাবগঞ্জ ইউনিটের কার্যনির্বাহী কমিটি দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ দ্বিবার্ষিক নির্বাচনে নবনির্বাচিতদের নাম প্রকাশ করে আহ্বায়ক কমিটির নির্বাচন কমিশনার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আনিসুর রহমান। কার্যনির্বাহী কমিটির প্রতিটি পদে একাধিক প্রার্থী না থাকায় উক্ত প্রার্থীদের আগামী দুই বছর মেয়াদের জন্য চূড়ান্ত ইউনিট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করেন। বাংলাদেশ রেড ক্রিসেন্ট চাঁপাইনবাবগঞ্জ ইউনিটে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হলেন অ্যাডভোকেট নূরে আলম সিদ্দিকী আসাদ। সেক্রেটারি পদে নির্বাচিত হলেন চাঁপাইনবাবগঞ্জ chamber of commerce industry সহ সভাপতি মোহাম্মদ খায়রুল ইসলাম।
মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের কমিটির অন্যান্য।
উক্ত নবনির্বাচিত পাঁচজন নির্বাহী সদস্য পদে নির্বাচিত হলেন মফিজ উদ্দিন, রোজিনা সুলতানা, আব্দুল রাজ্জাক, তৌহিরুল ইসলাম সোহেল ও মানিক রায়হান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ ইসাহাক, ডাক্তার ময়েস উদ্দিন, সিনিয়র সাংবাদিক গোলাম মোস্তফা মন্টু প্রমুখ।
হিসেবে আমি দায়িত্ব গ্রহণ করেছি। তো আমি আশা করি যে চাঁপাইনবাবগঞ্জ।
S M P news twenty four news desk.